Guys, welcome back to my new video. তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আপনারা সবাই জানেন আমরা আমি বাপের বাড়ি এসেছি। তো আমি এসেছি কারণ এই মামনিগুলোর জন্য, কারণ এদেরকে আমি বড্ড ভালোবাসি, যা ভালোবাসি।
খাবার তো নিয়ে আসলে না আসার সময়, এত যদি ভালোই বাসো।
কি বললি?
বললাম এত যখন ভালোবাসো কই খাবার তো নিয়ে আসলে না আসার সময়।
আম নিয়ে এসেছিলাম রে, তোরা খাসনি কোনো কারণে, সেটা তো আমি বলতে পারবো না, ঠিক আছে?
আমাদের হাতে তো দাওনি।
এরা মানুষকে এত অপমান করে, ঠিক আছে? এরা নাকি কালকে আমাকে ফ্রাইড রাইস খাওয়াচ্ছিল।
প্যারাডাইস, তুমি তো তুমি তো পোলাও খাওয়াচ্ছিলে, পোলাও খাওয়াবে বলে আবার বাড়ি চলে যাবে বলে, তার মধ্যে ফ্রাইড রাইস হয়ে গেছে।
শোন, এই রাঁধুনি ছিল এই এ, ঠিক আছে, দেখান দেখায়নি তো। এই এইদিকে রাঁধুনিকে দেখানো যাবে না, কারণ আমাদের রাঁধুনি তো বিশাল বড় রাঁধুনি, ওনাকে যে এসে যখন দেখলেই হায়ার হয়ে যাচ্ছে, মানে শেফ।
শেফ, ওটা শেফ বিশাল বড়।
সো চলুন এখন যাব সবাই হচ্ছে আমরা আম চুরি করতে। সো বাপের বাড়ির আমগুলো খেয়ে শেষ করে ফেলেছি, কিন্তু আর গাছের আমগুলো খেতেই হবে তো। তো চলো যেতেই হয়। কোন গাছে যাবে আম পাড়িতে?
এখন ওই মেয়েটা ফোন নিয়ে বেশি ভালো দেখাচ্ছে।
আচ্ছা, সো এদের ঝগড়া,
তোর কি আমার আছে, আমি দেখাচ্ছি।
দেখা না, দেখা
হ্যাঁ, আমারও আছে, আমি
দেখো আমার চোখ।
না, আমারও আইফোন হবে।
সো আমাকে বাড়ি যখন তখন এরম ঝগড়া লেগে যায়, তোমরা কিন্তু কেউ কিছু মনে করবে না।
আরে আইফোন হবে।
এই দাও আমার ফোন আছে।
ও বলছে আমার আইফোন হবে।
যা মামা আমার আর দিদির জন্য যে ফোনটা তুলে রেখেছিল তোকে দান করে দিলাম।
হ্যাঁ, ওটা নিয়ে তুই যা।
দেখ আমি বলছি
তোমার মামা ফোন আলমারিতে এরকম দোকান দিছে।
এ প্রীতম, আমাকে যে প্রীতম ফোনে এস টোয়েন্টি থ্রি দামটা সার্চ করতে আমি মাকে বলবো কিনে দিতে।
এ বাবা, রাধুনিকে দেখিয়ে ফেললে।
না।
তাহলে বলছি যে এস টোয়েন্টি থ্রিটা একবার সার্চ করতো, আমি দেখি কত দাম।
কেন, ও তো থার কিনবে সে।
থার কেন? থার বাবা কিনবো, তুই দাঁড়া।
আচ্ছা, তো আমি এবার একটা কথা বলি শোনো, তোমাদের এই ব্লগ থেকে যদি আমার অনেক আর্নিং হয়, অনেক টাকা পাই, আমি কিন্তু একটা থার কিনবো, কিনে তোমাদের চাপাবো গোবরা।
বমি হয়, বমি হয়।
আর রাখার জায়গা নেই।
বলছে রাখার জায়গা নেই, ছাদে তুলে রাখবে।
ঠোঙা কিনে দেবো।
হ্যাঁ, আমি তোমাদের ঠোঙা, আগে কথাটা
কিরম ছেলে রে তুই?
আর না, বাইক আমার ভালো লাগে, থার না বাইকই ভালো।
আমার শোনো, আমি এটা তোমাদের ঠোঙা কিনে দেবো, সেতে তোমরা বমি করবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
শ্রেয়া ও দুটো কিডনি বিক্রি
বাইক
বুলেট বুলেট
করে থার কিনবে।
আর আমার দাদার মেয়ে হচ্ছে, ও দুটো কিডনি বিক্রি
গরম কর, ওগুলোর দাম হলো গরম।
শোনো মাসি, তুমি বাইক করে যাবে, তোমার বাইকটার দামই তোমাকে
করবে, করে সাথে থার কিনবে।
দুটো কিডনি ভুল, দুটো কিডনি, দুটো চোখ সব বিক্রি করবো।
দেখতে হবে কে চালাবে। তুমি চার চাকা করে যাবে, তুমি কে দেখতে হবে।
হ্যাঁ সে করে হ্যান্ডিক্যাপ হয়ে যাবে।
আচ্ছা, ও সব বেচে দিয়ে থার কিনবে, সে থারে কিন্তু ও চাপবে নে, ওই থার ওর বাবা মায়ের জন্য কিনিবে, সে কথা তোমরা কিন্তু সবাই কইয়ে দিও। আচ্ছা, এখানে রাঁধুনি হায়ার হয়ে যাবে।
সে অন্ধর মতো এরকম ভাবে চালাবে কি আমি ঠুকে দেবো একজনকে।
আচ্ছা, এটা কিন্তু আমাদের বাড়ির ষষ্ঠীর আগের ট্রেলার, তো আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
আমরা এখনই ষষ্ঠী খেয়ে যাবো, আমরা তো ষষ্ঠীতে আসবো না।
হ্যাঁ, আমরা তো আসবো না সত্যি।
কেন
ও বাবা, ওরা এখন ঘুরে নিল আবার ষষ্ঠী। বাবা, আম
হ্যাঁ, আমাকে তো ধরে
বাবা, আমার বাবা আমাকে ভুলে গেছে, বলছে কে ধিমা।
আম লিচু
তোমার ষষ্ঠী কবে মা? জগন্নাথ পুজোর পরে?
কবে এসছিস তোরা?
মা
রবিবার।
ও তো তাও, আমি তো সেই দশ তারিখে না কবে,
বলছে তোর বাবা তোকে ভুলে গেছে।
ও তো আমাদের পার্লারে যাওয়ার অনেক আগে এসছে, মাঝখানে
আমি বলছি
দুদিন আগে এসেছি, দুদিন আগে।
মাঝখানে কোথায় যাচ্ছে?
পার্লার রোডে ক তারিখে গেলাম?
পনেরো তার পনেরো দিন হয়ে যাচ্ছে।
বুধবারে গেছি মনে আছে।
বুধবারে আমারও গেছি মনে আছে।
হ্যাঁ, আমারও মনে আছে
হ্যাঁ, আমারও মনে আছে।
আর আমি এসেছি
বুধবারে চোদ্দ তারিখ, বুধবার গিয়ে মানে চোদ্দ তারিখ ছিল সেদিনকে,
একটা বুধবার গিয়ে আবার একটা বুধবার পড়ে গেল।
একটা বুধবার বললাম, মানে চোদ্দ দিন, চোদ্দ দিন আর বেশি হচ্ছে পনেরো ষোলো দিন
আরো আমাদের বাড়িতে এসে শনিবার দিন টাইম টেবিল।
আজকে কত তারিখ?
সতেরো দিন, আজকে সতেরো দিন।
আজকে চব্বিশ।
আজকে চব্বিশ তারিখ।
ওমা, আমার দু তারিখেই স্কুল।
পড়ানো মরানো ছেড়ে দেবো, ব্যাংক ভালো লাগে না ঘুরতে ঘুরতে পারি না এসবের জন্য।
হ্যাঁ, ও ওকে পারবি না আর।
আর পড়ানো দেয় হয়তো না পয়সা পয়সা ঠিকঠাক।
ও, এবার যাবো আম চুরি করতে।
এই স্ল্যান্ড গুলো খুলে যায়, মানে তুমি চান করবে তো।
সো আমাদের এই মামনির একটা ইগনোরে বুকে কথা লাগিয়ে কথা হয়েছে, তাই উনি এরম ভাবে কান্নাকাটি করছে। তো যাই হোক মামনি তুমি কেঁদো নিয়ে এসো।
আমার দরজাটা দিয়ে যাবো।
আমার এই মানে চাপা আমার ব্যথা করছে, এরকম করে নে। তুই সর। না, একটু শেয়ার মতো
কি আমার ভিডিও, আমার কি দরজাটা দিয়ে যাবো?
করে আয়। না, এক বিন্দু না।
দরজাটা দিয়ে যাবো। এ বেরো না, ওই তোরা বেরোবি।
এই শেয়ারটা রাখ, শেয়ারটা।
আর বেরো তো।
দাঁড়া দাঁড়া দরজা খোল।
সে আমাকে কোলে নিয়ে যাবো, কোলে নে।
সত্যি আমার কি ভালো লেগেছে তোদেরকে। কান্না কর কান্না কর, বিয়েতে বিয়েতে নিয়ে।
না না, তোর ছেলে অতই সহজে উঠবে।
মারবো একটা।
ও জানে ওকে ভগবান সব মানে ট্যালেন্ট করে পাঠিয়েছে।
একেবারে ছেড়ে এরকম হলে হবে না।
এখানে সব খাওয়া দাওয়া চলেতেছে।
মাসি, ও মাসি, তুমি সর, ফোনটা ছাড়ো।
মা
যাই হোক, খাওয়া দাওয়া হয়েতে চলছে। আমি এবার বেরিয়ে পড়েছি আম চুরি করিতে। তো এখন আমার বদনটা একটু তোমাদের দেখাই দিতেছি, আর এরই মধ্যে আমার বসিয়ে গেছে গলা। বেরোতি না বেরোতেই বাড়ির সামনে আম গাছেরটা পাইছি, সেখানে একটু ঢেলা ডুলি সেরে নিয়ে এখন আটিছি। এখানে অনেক ঢেলা ডুলি ছোড়ার পরেও একটা আম পাইনি, কিন্তু যেতে যেতে যত গাছ আমাদের চোখের সামনে পড়েছিল কাউরে আমরা ছাড়িনি। পাশের বাড়ির থেকে একজন বহা দিল যে ওইরকম আম ঢিল মারিস নে, লোকের কাছে লোকের এখন জানলাটা তো বেশিরভাগ কাঁচ লাগানি, সে কাঁচ ভাঙিয়ে যাবে না। তো ওই করতে করতে তো ওখান থেকে চলে আসলাম। আসে এখানে একটা বড় গাছ পাইছি। দেখেন এই যে মাইয়েগুলো, এরা কি আর পারে ঢিলা মারিতে, কিন্তু ওরা ঢিলা মারতে ছাড়বে না। এই করতে করতে দুটি একটা আম পড়িছে, কিন্তু সে পড়তে পড়তে তা ওই গায়ে লাগিয়ে সে আম আগে আগের থেকে মানে আর্ধেক ভাঙিয়ে যাচ্ছে গাছের মধ্যে, তা ওখানতেই পড়তিছে। এ বেটা আবার আমাকে দেহে স্নান করে ওই আধা সানে উঠে আইছে। তা কি করা যাবে? তো যাই হোক, একসাথে এত লোক হইছি, তো এই ঢিলেতে পড়িছে একটা আম, তো আম অর্ধেক খাইয়ে গাছের মধ্যে রয়ে গেছে। আমি কতিছিলাম ও আম খাইস নে, ও বোধহয় পাখিতে খেয়েছে। লোকে লাস্টে ওরা কতিল না আলো, ওকে সেও আম গুঁতো লাগিয়ে ভাঙিয়ে গেছে। যাই হোক, আমার ছেলে এখন আমার একটা ফোন দিয়ে দিছে। আমি তো ভাবতে পারিনি যে আমার ছেলেও একটা ঢিল মারে সে আম পারবে না। সো এরম করতে করতে ও একটা আম পেরিয়ে ফেলেছে। তো আমি করছি তুই আম পাড়তে পারবি না, তুই ছাড়। সে ছেলে তো আসিয়ে পরে দেখি হাতে বগলের তলায় ব্যথা হতিছে। মা ও কতিছে, মা আমার হাতের তলায় কেন ব্যথা হতিছে কদিন? আমি তারে কতি লাগিলাম, ওরে বিটা তুই তো তখন আম পাড়িতেছিলি, তখন ওই লাগিয়া খিস লাগিয়ে গেছে। যাই হোক, আমার ছেলে অনেক গুতোগুতি করে একটা আম পাড়িছে, সে আম ওখানেই খাওয়া শুরু করিছে।
তো যাই হোক, এই দেখেন এই যে আম পাড়াপাড়ি চলতেছে, মোটেই এ গাছ ছাড়িয়ে যাওয়া যাচ্ছে না, কারণ এই গাছের আমগুলি কাঁচাবেলা, তো এই কাঁচা মিটে কাঁচা অবস্থায় মিটে। আর এই দেখেন এই যে হচ্ছে আমাকে দলের লিডার, ওখান থেকে সরাই দিতিল, কারণ ওখান থেকে যদি সরাই এ না দেয় কেন মাথার মতো লাগিয়ে যায়। যাই হোক, এই যে আমার দিদির মাইয়েরা কি উঠিতেছে দেখুন, এত করতেছে। আর এমন না তোরা গাছ সারিয়ে দিয়ে সারিয়ে দিয়ে আর তোরা আটতেইছেই না। এই এটা ওটা করতে, এটা ওটা করতে করতে তার মোটামুটি এনে অনেকটা সময় কেটে গেল। তারপর যেতে যেতে আমার ছেলে এরই মধ্যে একটা ঢিল মারিয়ে সে হেনতে দেখলাম একটা আম পেড়ে ফেলেছে। তো বাবুরে কতিলাম, বাবু কুড়োয় নিয়ে কুড়োয় নিয়ে, আমি একটা আম খাইও নি, এর এহন মারিছে আমি দিলা। ও মা যা আম পড়িছে তালির ভিতরে, দেখেন আমার আম পড়েনি, কিন্তু ওরা তাও আমাকে তালি দিয়ে উৎসাহ করিতেছিল। যাই হোক, আমাদের এরমভাবেই মজা আমরা করতে থাকি, একসঙ্গে থাকলে আমরা যে কি করি নিজেরাই জানি না। আমি তো মাঝে মাঝে এদের সঙ্গে থাকলেই বুঝেই ভুলেই যাই যে আমার এতটা বয়স হয়ে গেছে। যাই হোক, এই যে আমার ছেলে অনেক গুতোগুতির পর একটা আম পাড়িল। সে আম পাড়ানোর পর পাড়ার সাথে সাথে সে ব্যাঙ ওরা কামড়ে ওখানেই কচাকচ খাতি লাগিল। তো যাই হোক, আমার এরকমভাবে গলার ভিডিও আগে আমি কখনোই করিনি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে এক আমার দিদির এক ভাষা। আমার এই ভাষাগুলো খুব সুন্দর লাগে, তাই আমি একদিন ভেবেছিলাম যে একটা লং ব্লগ করে সেদিনকে ওর ওই ভাষায় আমি ভিডিওটা করবো। তো তোমাদের যদি এই ভাষাটা ভালো লাগে আমি নেক্সট আবার একটা ভিডিও করবো। আমাদের ওদিককার কিছু বাঙাল এখন এরকমভাবে কথা বলে, শুনতে খুব ভালো লাগে। আমি ছোটোবেলায় আগে যেন আমার জেঠুর বাড়িতে যখন এরকম কথা বলতাম আমার খুব ভালো লাগে। তো শোনো, ওহেনতে গুতোগুতি করে আসিলাম আমাকে ভূতের বাগানে। এই ভূতের বাগানে আমাদের ছোটোবেলায় একটা বড় গল্প হয়েছিল, সেটা আমি পরে একদিন জানাবো। তো এটা হচ্ছে আমাদের ওই রাধাকৃষ্ণ মন্দিরের পুকুর, তা এবং পানায় ভরে পুরো পুকুর ভরিয়ে গেছিলো। আমরা ভাবিলাম এখান থেকে গেছিলাম যে গামছা গুমছা নিয়ে আম মাম পাড়ে খানিকটা খাইয়ে দাইয়ে পুকুরে নামে নাইয়েটাই আসবো, না নাইয়ে মানে স্নান করে আসবো। যাই হোক, জল একটু ছিল না, তো সে কী করিব, এহেন ওহেনে বসে একটু ফটো তুলে।